আসসালামু আলাইকুম সফিরে ও সম্মানিত শ্রোতা মণ্ডলী আজকে আমি আপনাদের উদ্দেশ্যে একটি উপহার নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের উপহারের নাম বেনামাজির কবরে কান্না ও শাস্তি প্রথম পর্ব কবিতা নম্বর উনিশ শোনেন সাবে বেনামাজি বসিয়া মৃত ব্যক্তি আফচ কোৱাৰ কান্দিয়া গোচল দিয়া কাফোন যাইল মৃত ব্যক্তি কেন্দে কেন্দে বলিল ভাই মেৰা দাৰ নিয়েছিলাম সংসারে আজি কেন নিয়ে যায় মোর কবরে যে চারিজনা নিয়ে চলে কান্দতে ওই চারি যাবে বুজি সংগেতে অবশেষে সে সে চাৰিজন না গালনা কাবুনাটা দুইজনা সেই দুইজনার ট্রেনে জখাইল সারি সারি বাসের কাঠরি বসাইল কাঠরি দেখে মুরদা কান্দে হায়রে হায় অন্ধকারে কবর মাঝে কি উভয় কোথায় আসো আরাম্মা কবরে জলসে আগুন কর ক্ষমা দাইনে বামের মাটির সাপে হাড্ডি ভেঙে শেষ শুনি শুনিনি দুনিয়াতে আমো নাজা আব্বা আম্মা নাডাকি আর বড় ভুল করাছি স্ত্রীর কথা তোমায় কতো গালি দিয়েছে নামাজ কালাম না পড়ি শুধু জুমা পড়েছি টাকা না দিয়ে বাম হাত বাক্স বিদ্যুৎ বিলের টাকা দিতে নাম খায়নি খাতাতে যে ধরেছি বায়না করে কত শত শেষে মুষ্টি দাইনি দেয়নি গর্জনে হইল ক্ষতি নিজের অতি মুষ্টি সাউল বরজনে এমামের বেতন দিতে নাম দিয়াছি মসজিদে গ্রাম্য বিদ্বেষ হিংসা বিদ্বেষ গ্রাম্য কন্দল দৈনিক টাকা দেবন কথা ফাঁস করিয়া আনন্দ পাই মন মাঝে সমাজের গতি হয়ে ক্ষতি অশান্তি তাই সকাল সাজে বংশে বংশে বালাবাড়ি একে অন্যের মজ্রা দায় হানে আমি নায়ক সর্বদাই হাজার হাজার টাকা পয়সা ফল ফেলা খেলায় মারতো উজারত নাওয়া খাওয়া বন্ধ ভাত পাড়ের সাইর যত টাকা হোক না হাসি মুখে দিতে আমায় লাগনি বুকে কোন কি আনন্দাস মোবাইল উলঙ্গমেয়ার নাসনা শোন রাত গানের তানে মনোভরাসবাচন তরুণ তরুণী ষোলশি বয়সী করেছি টাকা পয়সা মিথ্যা টাকা পয়সায় মিথ্যা করেছি আমি তাদের হাত লক্ষ টাকা ব্যাংকে জমা জাকাত দেয়নি একটি বার টাকা টাকায় বাড়ি তাই তো কব অন্ধকার হাত জল করে দোয়া করো আল্লা তালার দরবারে আজব গজব বন্ধ হয়ে শান্তি হক মার কাবো রে আজ বন্ধ হয়ে শান্তি হক মার সমাপ্ত